এদেশে পাত্রের যোগ্যতা নির্ভর করে ইনকামের উপর, আর পাত্রীর যোগ্যতা নির্ভর করে সাদা চামড়ার উপর। জীবনে ভালো থাকতে চাইলে ছয়টি কথা মেনে চলুন। এক, টাকা ইনকাম করতে শিখুন। দুই, অতিরিক্ত মায়া ত্যাগ করুন। তিন, অতিরিক্ত আশা ছেড়ে দিন। চার, নিজেকে ভালোবাসুন। পাঁচ, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। ছয়, নিজেকে সময় দিন। যদি ভুলেও কখনো গর্ব হয় এই ভেবে যে আমি ছাড়া পৃথিবী অচল, তাহলে দেওয়ালে টাঙানো পূর্বপুরুষদের ছবির দিকে তাকান। তারা নেই বলে কি দুনিয়া থেমে গেছে? মানুষের নিজের বলতে কি আছে? জন্ম অন্যজনের দান, নাম অন্যজনের দান, শিক্ষা অন্যজনের দান, রোজগার অন্যজনের পয়সা, শেষ যাত্রা অন্য কেউ নিয়ে যাবে। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কষ্ট দিতে পারে। আবার এমনও কিছু মানুষ আছে যারা নিজে কষ্ট পেয়েও অন্যকে সুখী করার চেষ্টা করে। বাস্তবতা শিখতে চাও? এজন্য তোমাকে খুব বেশি দূরে যেতে হবে না। বিপদে পড়লে তোমার প্রতিষ্ঠিত কাছের বন্ধুর কাছে যাও এবং শিখে নাও বাস্তবতা কী। বাবা মা আমাদের এটিএম কার্ড হতে পারেন, কিন্তু তারা আমাদের দয়ায় না, বরং আমরা তাদের দয়ায় বেঁচে আছি। কাউকে বিশ্বাস করার আগে অন্তত দুবার ভাবুন, কারণ এখনকার যুগে বিশ্বাসের দাম কেউ দিতে পারে না। মনে রাখবেন, কখনো কখনো নিজের দাঁতই কিন্তু নিজের জিভকে কামড়ে দেয়। যারা বলে একজন গেলে আর একজন আসে, কিন্তু তারা কি জানে কিছু মানুষের জীবনে একজনেরই শূন্যতা সারা জীবন থাকে। চিৎকার করে কাঁদলে হয়তো মন হালকা হয়, কিন্তু নীরবে কাঁদার চেয়ে বড় কষ্ট আর কিছুতে নেই। স্ত্রীকে কাছে পেতে হলে তাকে দুটি কথা বলুন, সে রাজি হয়ে যাবে। এক, তার সমস্ত ছোট ছোট বিষয়গুলির প্রশংসা করুন। দুই, তার মনের কথাগুলো বোঝার চেষ্টা করুন। অধিকাংশ সুন্দরী মেয়েরা সম্পর্কের দিক থেকে সুখী নয়। এর কারণ হলো এদের জীবনে অনেকে আসে, যার কারণে কাউকে এরা ঠিকভাবে মূল্যায়ন করে না। এরা ভাবে এদের চাইতেও আরও ভালো কেউ এদের জীবনে আসবে, কিন্তু এরা ভুলে যায় খুব বেশি আলোতে অজস্র পোকামাকড় ভিড় করলেও জোনাকি পোকা ভিড় করে না। এদের খুঁজে নিতে হয় অন্ধকারে এসে। একবার খুঁজে পেলে বোতলে ভরে রাখতে হয়, যেন কোথাও পালাতে না পারে।
মানুষ হতে গেলে মনুষ্যত্ব থাকা দরকার, আর চালাক তো শেয়ালও হয়। কেউ আপনাকে গালাগালি করলে চুপ করে থাকবেন, কারণ সে তার বংশ পরিচয় দিচ্ছে, তাকে দিতে দিন।